নিচের থেকে আনলে একদম।
बहुत हैवी
এই যে ব্লিঙ্কিট থেকে এত রাতে অর্ডার করেছে, তো কী অর্ডার করেছে তোমাদের দেখাচ্ছি। কয় মিনিটের মধ্যে দিয়ে গেল?
কুড়ি মিনিট।
কুড়ি মিনিটের মধ্যে। আর কত রাত্রে সেটাও দেখাচ্ছি। এই দেখো কটা বাজে, সাড়ে দশটা প্রায় বাজতে চললো। কিসের জন্য অর্ডার করেছি সেটা এই বাইরের দরজাটা দেখো একদম হাঁপিয়ে গেছে। তাকাও এদিকে, পুরো হাঁপিয়ে গেছে একদম। আর তোমাদের দেখাচ্ছি, মানে মেন এই জিনিসটার জন্য অর্ডার করেছি, মানে একটাও বিস্কুট নেই যে কালকে চা দিয়ে খাওয়ার মতন।
और तुम एक ही ऑर्डर किया बिस्किट?
হ্যাঁ, একটাই অর্ডার করেছি।
शाबाश। खाओ नहीं
আর আমার জন্য এই দেখো কি জিনিস অর্ডার করেছি, তালের শাঁস।
क्या है वो? ये वाह।
অনেক দাম নিয়েছে কিন্তু কি করব, ভাল লাগে। আর এখানে ব্লিঙ্কিটে পাওয়া যাচ্ছিলো। আর একটা করেছে এই যে পার্লেজি বিস্কিট, পার্লেজি বিস্কুট ভালো লাগে আমার কাছে। আর ওনার জন্য এই যে মুরুক্কু, এটা উনি সেদিন এক প্যাকেট এনেছিল, সঙ্গে সঙ্গে শেষ। আর এটার মধ্যে কি, ও আপেল, আর এটা লেবু, মোসম্বি লেবু, আর এই যে কল, এই বাবা।
एप्पल।
আর আমি ভাবলাম অর্ডার করছে যখন তাহলে কটা ভেন্ডিও অর্ডার করে দিই। তো এই যে
भिंडी नहीं है, मेरे को नहीं पता था भिंडी की है।
হ্যাঁ, তো এই যে এই হচ্ছে অর্ডার। দেখো বিস্কুটের কোটটা পুরো খালি, ওই ওইখানেও আছে কিচেনে, সেটাও খালি। তো বাকিটা আবার কালকে কন্টিনিউ করব। এই তোমাদের দেখিয়ে দিলাম, এইগুলোই অর্ডার করেছি, খুবই দরকারি জিনিস। Good morning everyone, welcome back to our channel. তো ভিডিওটা কালকের থেকে শুরু করেছিলাম, তোমাদের দেখালাম যে ব্লিঙ্কিট থেকে রাত্রেবেলা কত কিছু অর্ডার করলাম, বিশেষ করে বিস্কুটটা। তো উনি সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছে হচ্ছে বাইক সার্ভিসিংয়ের জন্য। অনেক দিন ধরে পেন্ডিং ছিল, তো বলছিল যে ছুটির মধ্যে দিতে হবে, নাহলে সকালবেলা না দিতে গেলে আবার ওইটা আবার দিনের মধ্যে পাবে না, পরের দিন তাহলে আবার অফিস যাবে কী করে। তো উনি গেছে ওইখানে দিতে, আর আমি আবার ডাস্টবিনে গাড়ি এসেছিলো সেটা আবার ফেলে আসলাম। তো চলো এবার উনি আসুক, তারপরে ব্রেকফাস্ট করবো। ততক্ষণে ঘরের কাজ বাজ তো আমার কমপ্লিট হয়েই গেছে, তো উনি আস্তে আস্তে তারপরে ব্রেকফাস্ট করি, উনি আসুক তারপরে। একা একা করতে ভালো লাগে, আর উনি চলেও আসবে তাড়াতাড়ি। এখন ওই গেছে বাইক দিতে, আর আসবে হচ্ছে র্যাপিডো করে। র্যাপিডো বন্ধ হয়ে গেছিলো, র্যাপিডো আবার চালু হয়েছে, তো ভালোই হয়েছে, তো ওটাতে করেই চলে আসবে। উনি আসুক তারপরে ব্রেকফাস্ট করবো। তো এসে মিটিং করছে এখানে, কনফারেন্স কল। আর ওনার জন্য চা বসিয়েছি,
হ্যাঁ, চা বসিয়েছো?
আর আমি খাবো হচ্ছে
আমাকে তো বললে না।
এই এই,
চিরা চিরা ভিজিয়ে দাঁড়াও তোমাদের দেখাচ্ছে আমার ব্রেকফাস্টটা,
হ্যাঁ, আমাকে চিরা দেবে না
বলতে থাকো।
কেন?
তার তার
তুমি বলবে না কিছু?
তার মধ্যে দেবো একটু দুধ। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি এটা, খেয়ে দেখি কেমন লাগে। আমি দেখেছিলাম অনেকে খেতে। একটুখানি পাউডার দুধ দিয়ে দিলাম। এবার দেবো একটা কলা। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। জানি না কেমন লাগবে, কিন্তু দেখেছি তখন আমার ভালো লাগছিল দেখতে, তো ভাবলাম একদমই ট্রাই করব। তো ট্রাই করে তোমাদের জানাবো যে কেমন লেগেছে আমার। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর আমি ওইটা প্রথম খেলাম, ভালোই লাগলো, অতটা খারাপও লাগেনি। আর ওনা তো দেখেই ওইসব দেখলেই কেমন লাগে। আমি যেটা খেলাম ভালো লাগে দেখতে, খেতে বা।
কি ভালো? হুম, দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে।
ওনার এখন ওই যে চলছে কনফারেন্স কল না কি চলছে জানি না আমি। আর কি জানি, ও কারেন্ট নেই এই দুদিন তিন দিন ধরে,
কারেন্ট নেই, কারেন্ট কোথায় গেল?
তিন দিন ধরে এরকম দু ঘন্টা আড়াই ঘন্টার মতন এই টাইমটায় কারেন্ট চলে যায়।
হুম।
আর কেমন অন্ধকার অন্ধকার লাগছে। আর কালকে যে এক নাদা ডাল করেছিলাম, সেই ডালটা আর্ধেকের বেশি আছে, তো কালকে রাত্রে আবার গরম করে রেখেছি। তো ডাল তো আছেই, আর দুপুরবেলা ভাত করব, আর দেখি তার সঙ্গে কি করি, তো যেটা করি তোমাদের দেখাবো পরে। এক গাদা ডাল থাকলে, আর ডালটা দারুণ হয়েছিল, উনি যেহেতু কালকে খায়নি দুপুরবেলা, আর রাত্রেবেলাও এসে ওনার অতটা ভালো লাগছিল না, তার জন্য খায়নি, রয়ে গেছে।
হুম।
তো সেটাই আজকে খাবো। অতগুলো ডাল সবজি টবজি দিয়ে ফেলে দেবো,
না।
তার জন্য গরম করে রেখেছি, দুপুরবেলা ওইটাই খাবো।
হুম।
ভাজা টাজা করে বা অমলেট করবো, না হলে দেখি কি করি, তো সেটা করেই খাবো।
হুম।
তো রান্নার আজকেও কোনো ঝামেলা নেই। এই হচ্ছে আপডেট তোমাদের দিয়ে দিলাম। কারেন্ট নেই, অন্ধকারে যে জানলার পাশে বসেছি তার জন্য। তো চলো পরে আবার কন্টিনিউ করছি। উনি ওনাকে এখন শান্তি মতন একটু কাজে ধ্যান দিতে দিই, ছুটির দিনেও কাজ এখন ওনার। দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসন মেজে সব রেখেছি। আর এই তালের শাঁসটা অনেকক্ষণ আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, কালকে রাত্রে দেখালাম না, এনেছি। আমার খুব ভালো লাগে এটা, কিন্তু অনেক দাম নিয়েছে এটা, তিন পিসেরও অনেক দাম নিয়েছে। এত দাম নিয়েছে তোমাদের বলতে পারবো না কত দাম নিয়েছে। বলবে এই খাবার আবার কী দরকার ছিল এত দাম দিয়ে কিনে, কিন্তু কী করবো, খেতে ইচ্ছা করছে।
এখন আমি এটা ই করবো, ছাড়াবো, তারপরে খাবো। ছাড়িয়ে নি। ব্লিঙ্কিটে ভালোই অনেক জিনিস পাওয়া যায়। এই প্রথম আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করলাম, এর আগে তো সবসময় ফ্লিপকার্ট আর বিগ বাস্কেট থেকে। তো ব্লিঙ্কিট ওনার ফোনে ছিল, তো তো দেখলাম কালকে পাওয়া যাচ্ছে, তাই অর্ডার করলাম। ছাড়াই এখন, এই যে ছাড়িয়ে নিয়েছি। এখন খাবে তো তালের শ্বাস?
হুম। हाँ।
হ্যাঁ না, নিচে মাত রাখো, হাতে রাখো।
तुम तुम्हारा है।
এই তো হে।
तीन ही था।
হুম,
तुम कौन सा खाओगे बताओ?
কি আমি কোনটা খাবো? হ্যাঁ তুমি খাও।
হুম
ভালো মিষ্টি আছে? মিষ্টি?
হুম হুম।
বাইক আনতে কখন যাবে?
আমি আয়নি।
ফোন আসবে তারপরে?
হুম।
হয়নি এখনো না? কে বাইকটা হয়নি, উনি দোকানে পাঠিয়েছিল। আমি বললাম আমার যেতে ইচ্ছা করছে না, তুমি যাও নিয়ে আসো। তো উনি গেছিলো এইমাত্র, কি নিয়ে আসলে?
মশলা পুরি, ঠান্ডা।
মশলা পুরি নিয়ে এসছে আমাদের দুজনের জন্যই।
হুম।
তা তুমি খেয়ে এসছো নাকি?
না না।
দুজনের জন্য নিয়ে এসছো?
হ্যাঁ।
আমরা এখন চলো মশলা পুরিটা খাবো আর টিভি দেখবো। টিভিতে মানে সিনেমা দেখছি। কি সিনেমাটার নাম বলে দাও?
হুম। Good bye.
Amitabh বচ্চনের নতুন সিনেমাটা। আমরা সিনেমা হলে গিয়েও দেখেছি যখন এটা রিলিজ হয়েছিল, তখন অমিতাভ বচ্চনের কত এইটিয়েথ বার্থডে ছিল, তো টিকিট পুরো ফ্ল্যাট এইটি রুপিস ছিল ব্যাঙ্গালোরে, এই বড় বড় মাল্টিপ্লেক্সে।
হুম
তো ওর বার্থডের জন্য সেই দিনটাই শুধু একটা দিনে আশি টাকা ছিল।
হুম।
আমরা সেই দিনই দেখতে গেছিলাম, সেই দিন ওনার ছুটি ছিল, তো সেদিনই আমরা দেখতে গেছিলাম মুভিটা। তো এটা দু বছর আগে রিলিজ হয়েছিল না, তো সেটাই আবার এই যে আজকে দেখলাম, সেই দু বছরের পর আজকে দেখছি, আমি দিয়েছে, ভালো লাগছে সিনেমাটা।
হ্যাঁ। হুম।
তো ওইটা দেখতে দেখতে খাবো এখন। চলো আমরা এখন খাই, আমি এই প্লেটে সাজাই, তারপর তোমাদের দেখাচ্ছি। সাজানো হয়ে গেছে, নাও চামচ। আর এই যে আমার ওই যে বান্ধবীর সঙ্গে একদিন খেয়েছিলাম না, তো সেটা ওনার মনে ছিল, তো ঘরে বসে আজকে তার জন্য খাবে উনি টিভি দেখতে দেখতে। জেলাস। খাও।
হ্যাঁ।
ওই এই জলটা আনো নি, টক জলটা?
ঠিক আছে।
না, ওটা বলতে হয় তো এক্সট্রা, না বললে কি উনি কি দেবে নাকি সাথে সাথে? তো আমরা এখন এটা খাচ্ছি, আর এটা খেতে খেতেই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে
লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? Bye Bye.
Bye bye.